Egg chowmein কীভাবে বাড়িতে বানালে একদম দোকানের মতন হুবহু টেস্ট পাবেন, সিক্রেট মশলা সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখুন আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি। এখানে নিয়েছি একদম মোটা না, একটু সরু চাউমিন। চাউমিনটাকে এবার সিদ্ধ করার জন্য এখানে আমি দু কাপ জল বসিয়েছি। জল দেখুন এরকমভাবে ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ নুন, দিয়ে দেবো এক চামচ সাদা তেল। এতে করে কিন্তু চাউমিনটা সিদ্ধ হওয়ার পরেও কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। চাউমিন দিয়ে ভালো করে এটা জলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এইভাবে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এটা ফুটিয়ে নেব। তারপরে গ্যাসটা অফ করে দিয়ে এটা ঢাকা দিয়ে মিনিমাম সাত থেকে আট মিনিট এইভাবে রেখে দিলে কিন্তু চাউমিনটা কিন্তু খুব সুন্দরভাবে ভেতর থেকে নরম হয়ে যাবে। দেখুন আমি সাত থেকে আট মিনিট এইভাবে চাউমিনটা ঢেকে রেখেছিলাম গরম জলের মধ্যে। আর চাউমিনটা প্রত্যেকটা চাউমিন কিন্তু আলাদা আলাদা রয়েছে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে যায়নি। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা। এবার এটা জল থেকে তুলে জলটা ঝরিয়ে নিয়েছি। একটা ছাঁকনিতে আমি এইভাবে দু মিনিট রেখে দিয়েছি, জলটা পুরো ঝরে গেছে। তারপরে একটা স্টিলের থালাতে সামান্য সাদা তেল লাগিয়ে তারপরে চাউমিনটা ঢেলে দিয়েছি আর উপর থেকে সামান্য তেল দিয়ে দিলাম। এতে করে চাউমিনটা উপর থেকে ড্রাই হবে না আর একটার সঙ্গে আরেকটা গায়ে লেগে যাবে না। দেখুন তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে ছড়িয়ে এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। আর অন্যদিকে একটা বাটিতে আমি ডিমটা ভেঙে নিচ্ছি। যেহেতু এগ চাউমিন, চাউমিনের মধ্যে ডিমটা একটু বেশিই লাগবে। এখানে আমার চাউমিনের পরিমাণ অনুযায়ী আমি দুটো ডিম নিয়েছি। আর সামান্য গোলমরিচ দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। চাউমিন বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এই উপকরণগুলো যদি রেডি করা থাকে তাহলে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। এদিকে দেখুন চাউমিনের মধ্যে কিছু ভেজিটেবলস দেবো, তার জন্য এখানে আমি নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য একটু বাঁধাকপি ছিল সেটাও কুচি করে নিয়েছি, আর ক্যাপসিকাম। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দুই চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে যে ফেটিয়ে রাখা ডিমটা সেটা দিয়ে দিলাম। এটা আমি ডিমের ভুজিয়া তৈরি করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রেখেছি, মিডিয়াম টু হাইতে রেখে এই ডিমের ভুজিয়াটা তৈরি করতে হবে। এটা যদি হাই আছে ভেজে ডিমের ভুজিয়াটা তৈরি করা হয় তাহলে কিন্তু ডিমটা একদম নরম থাকবে, এটা কিন্তু শক্ত হবে না। দেখুন ভুজিয়াটা তৈরি করে নেওয়ার পর এটা নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আরও দুই চামচ তেল দিয়ে দিলাম, দিয়েছি সামান্য একটু নুন।
তেলের সঙ্গে নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে এটা মিডিয়াম টু হাই আছে একটু ভেজে নিতে হবে। এই সবজিগুলো কিন্তু খুব বেশি নরম করে ভাজা যাবে না। এটা আমি মিডিয়াম টু হাই আছে দু মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন একটা পোড়া পোড়া ভাব এসেছে, এতে করে দারুণ একটা ফ্লেভার হবে। আর এটা কিন্তু এইট্টি পারসেন্ট মতন একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চাউমিন। চাউমিন দিয়ে এই সমস্ত কিছু লো টু মিডিয়াম আছে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। চাউমিনটা দেওয়ার পরে এক মিনিট একটু এইভাবে মিশিয়ে নেওয়ার জন্য কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই করে লোতে রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গ্রিন চিলি সস দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। এবার সমস্ত কিছু দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এটা কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে সসের সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় আমি গ্যাসের আঁচটা আবারও মিডিয়াম মিডিয়ামে করে রেখেছি। মিডিয়াম আছে এটা খুব ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যে ভেজে রাখা ডিমটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে মিডিয়াম টু হাই আছে যদি এটা এভাবে মিশিয়ে যদি ভাজা হয় তাহলে দেখবেন একটা স্মোকি ফ্লেভার আসবে, একদম দোকানের মতন সেই টেস্টটা পাবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা ভাজা মশলা। এর মধ্যে আছে ধনে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু একদম দোকানের মতন হবে। একদম রেডি হয়ে গেছে এগ চাউমিন। আজকে চাউমিনের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।